আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে রংপুরের 3 স্টার মানের একটি হোটেলের রিভিউ দেব। রংপুরে যারা বিভিন্ন কাজে বা ঘুরতে আসেন তারা অনেক সময় কম বাজেটের মধ্যে ভালো হোটেল খুঁজে পান না। আজকের ভিডিওটা তাদের জন্য। আমরা চলে আসলাম স্কাইলন হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে, যেটা রংপুর শহরের ইসলামবাগ এলাকায় আর.কে রোডে অবস্থিত। এই হচ্ছে হোটেলের লবি। রাজকীয় দুটো চেয়ার দেওয়া আছে, আপনি চাইলে এখানে বসে সেলফি তুলতে পারবেন। এছাড়াও লবিটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। চলুন এবার রুমে যাওয়া যাক। আমাদের এই রুমটা ছিল 5th ফ্লোরে। একটা মজার বিষয় হচ্ছে প্রত্যেকটা রুমের নাম্বারের সাথে একটি করে নাম দেওয়া আছে রুমের, যেমন মাধবীলতা, গন্ধরাজ, পলাশ। আমার রুমের নাম ছিল পলাশ। রুমের ডেকোরেশনটা বেশ সুন্দর ছিল। একটি কিং সাইজ বেড ছিল, পাশে ছিল আলমারি, একটি ড্রেসিং টেবিল, সাথে ছিল চা কফি খাবার আয়োজন।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.
আর ওয়াশরুমটাও বেশ নিট অ্যান্ড ক্লিন ছিল। ওয়াশরুমের ভিতরে ব্রাশ, পেস্ট, সাবান, শ্যাম্পু রাখা ছিল। এছাড়াও একটি হেয়ার ড্রায়ার ছিল চুল শুকানোর জন্য। আর এই রুমের ভাড়া ছিল মাত্র 2500 টাকা, যার সাথে ব্রেকফাস্ট ইনক্লুডেড ছিল। এবার চলুন ব্রেকফাস্টে কী ছিল সেটা দেখে আসি। নাস্তাটা বেশ মজার ছিল। নাস্তার মধ্যে ছিল পরোটা, সবজি, নুডলস, ডাল, ফিন্নি, ডিম ভাজি, জুস আর চা কফি তো ছিলই। এদের আটতলার উপরে একটি রুফটপ রেস্টুরেন্ট ছিল। আমরা যেহেতু সকালে গিয়েছিলাম, সো সকালবেলা রেস্টুরেন্টটা বন্ধ ছিল। লাঞ্চের সময় রেস্টুরেন্টটা ওপেন হয় এবং রাত 11টা পর্যন্ত খোলা থাকে। রুফটপ থেকে শহরের ভিউটা খুব চমৎকার লাগছিল। আপনারা যদি রংপুরে আসেন তাহলে কম বাজেটের মধ্যে আমার মনে হয় এই হোটেলে আপনারা থাকতে পারবেন, আপনাদের বেশ ভালো লাগবে। সো ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।
We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never.